Hi guys, welcome back to my YouTube channel. দেখুন এই যে উত্তম দা একটা ওই এই পুকুরটার নাম কি,
এটা হলো উত্তরপাড়া মাকলা।
উত্তরপাড়া মাকলা ইট ভাটার পুকুরে আসা হয়েছিল। এই যে দেখুন ওঠার টাইমে এই যে আমাদের ইসমাইলদা বসে আছে। ছিপের দিকে এই যে ছিপ পড়ে আছে আর কিছু মাছ হয়েছে, দেখতে থাকুন।
গাছের মধ্যে
দেখুন সিংহের পুকুরে এই হচ্ছে মাছ, মাকলা পেট্রোল পাম্পের সামনে ইট ভাটার পুকুর।
সিমজির পুকুরে
আড়াই 3 কিলো, আড়াই মধ্যে দুই আড়াই।
আড়াই আড়াই আড়াইয়ের আড়াই তিন।
হাই গাইস, দেখুন শেষে একটা হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
মাছটাকে হাতে নিয়ে ফটো তুলতে হবে।
ঠিক আছে, হ্যাঁ মাঠে নিয়ে যেতে হবে, মাঠে নিয়ে যেতে হবে, এমনি হবে না।
মাঠেতে চলো, মাঠেতে চলো, মাঠেতে চলো।
আচ্ছা
গায়ের থেকে লাড়াবেন, ওটাও নিয়ে যাবে।
খালি স্লিপ মেরে মেরে আমি শেষ হয়ে গেলাম।
খোলাটা খোলো।
পাটাটাকে খুলে দাও,
ওই কাপড় কাপড় নিয়ে এসো ইসমাইল, তুমি ব্যবস্থা কর।
কাপড় নিয়ে আসো। হ্যাঁ
আসতে
দেখবে দেখবে, হ্যাঁ হ্যাঁ বাড়া ফাঁক করা হবে মালটাকে।
গাঁড়ে মানে যেখানে নিচে না
তোমরা গেছে
মোটা আসবি না দিকে,
ওখানে বসে থাক।
ওইদিকে আর একটা লাগা।
তুই বোকাচোদা থাক ওখানে, ওখানে তোর আবার খাবে বাড়া। ও না রে না পাগলা, সুপারম্যান। এই বাড়া মাথা
দেখছি হাতে হাতে হড়কে যাবে, ছেড়ে দাও, লেগে যাবে ফট করে।
হ্যাঁ দেখ,
কাপড়টা দিয়ে ধরো, কাপড়টা দিয়ে
রাখা হবে
না না,
ধরো, এই যে পায়ের কাছে, পায়ের তলায়।
এইসব মাছ ধরতেই নিয়ে গেছে। এইখানে এইখানে কানকোর কাছে আর পেটে।
না, তুমি বেশ লেট করবে না।
এই যে দেখো,
আলোটা মারো মুখে, মারা মালিকটাকে দেখাও। মেন শিকারি, মেন উদ্যোক্তা
এই যে হয়েছে,
সবাইকে নিয়ে এলাম একবার।
আমি আছি এখানে, পিন্টুদা আছে।
এই যে
মাছটা নিয়ে যায় ওইদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা রেকর্ড হয়ে গেছে একদম। রাত্রিবেলা মাছ খাওয়া ওটা
একদম রাত্রিবেলা একদম 7টার
এই যে,
এই রেকর্ড, এটা
সময়।
ফোনের টর্চটা, ফোনের এটা জ্বালো না।
রেকর্ড।
হ্যাঁ ফ্ল্যাশটা মেরে নাও।
ফার্স্ট টাইম না,
হ্যাঁ
হুম,
এই যে
এই যে মাছ হয়ে গেছে, আমরা একদম গম ভেঙে দিয়েছি।
ওটা রেকর্ড হয়ে গেছে। হ্যাঁ,
একদম এই হচ্ছে আমার,
4.5-এর রুই।
রেকর্ড হয়ে গেছে, রেকর্ড।
এই যে আমাদের মাছটা লাগিয়েছে।
ও সব মারলো। হ্যাঁ,
এই যে আমাদের দাদা,
দাদাই মেন উদ্যোক্তা।
এই যে এ বসে ছিল বলেই মাছটা হলো, নাহলে আমরা চলে যাচ্ছিল। দেখি দেখি দেখি, আমার চ্যানেলে যাবে। এই তো ঠিক আছে, স্লিপকে যাচ্ছি। এই যে শেষ মুহূর্তে হয়ে গেছে উপরওয়ালার কৃপায়। ব্যাস, আজকে আমার মিশন সাকসেসফুল।